তো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি সাউন্ড সার্ভিসের গোডাউন। ওখানে নতুন চারটা ফিটিং চলছে। আমাদের শান্তনুদা নিজেই ফিটিং করছে, লাইট টাইট সব ডিজাইন। এখন লাইটের ফিটিং চলছে। বলো কেমন হয়েছে বলো নতুন ক্যাবিনেটটা সাউন্ড সার্ভিসের, মারাত্মক লাগছে কিন্তু। আমরা এত দূর থেকে ভিডিও করতে।
মালিক নিজে চার ফিটিং করছে। এ তাকা তাকা, এদিকে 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 এদিকে। বিরাট। হ্যালো।
এবারে তোমাদেরকে আমি গোডাউনের মালগুলো দেখাচ্ছি, গোডাউনের ভিতরে কি কি মাল আছে। এগুলো হচ্ছে নতুন 4Dগুলো, যে এখনও ফিটিং হয়নি, একটা ফিটিং হয়ে গেছে আর একটা চলছে। এই যে গোডাউনে চলে এসেছি, এটা নতুন 4Dটা, এটা ফিটিং হয়ে গেছে। আর এদিকে মেশিনপত্রগুলো সব রাখা আছে। কতগুলো হাজার আছে একবার দেখে নিন সবাই, গুনে দেখুন কতগুলো আছে, কমেন্ট করে জানাবে কতগুলো হাজার আছে, কতগুলো 700। এখানে সব বক্সগুলো রাখা আছে। 10টা 6D আছে, লাইন দিয়ে একদম সাজানো আছে। ওখান থেকে একদম পুরো ঘরটা নিয়ে নিয়েছে। এটা হচ্ছে টুইটারটা, হরেন যাকে বলে। এই সামনেরগুলো হচ্ছে টেবিল আচার, তিনটা বড় বড় টেবিল আচার আছে। আর এগুলো মেশিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।